পেনশন ১০০% পর্যন্ত বৃদ্ধি, চিকিৎসা ভাতা দ্বিগুণ। অবসরপ্রাপ্তদের জন্য এমন সুখবর আগে কখনো আসেনি। এই খবরটা শুধু চাকরিজীবীদের জন্য নয়, পুরো দেশের জন্য গুরুত্বপূর্ণ। কারণ নবম পে স্কেল বদল মানে বদলে যাবে অর্থনৈতিক বাস্তবতা। থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে। আজকের বাংলাদেশ, 22/1/2026। অবশেষে অপেক্ষার অবসান। দীর্ঘ প্রতীক্ষা, চাপা ক্ষোভ, নীরব কান্না আর বছরের পর বছর অবহেলার পর নবম পে স্কেল অবশেষে আলোর মুখ দেখতে যাচ্ছে। এই খবর শুধু সরকারি চাকরিজীবীদের জন্য নয়, এটি লাখো অবসরপ্রাপ্ত মানুষ, পেনশনভোগী বাবা মা, জীবনের শেষ প্রান্তে দাঁড়ানো সম্মানিত নাগরিকদের জন্য এক ঐতিহাসিক মোড়। যারা দিনের পর দিন হিসাব কষে বাজার করেছেন, ওষুধ কিনেছেন, মাসের শেষ দিনগুলোতে নিঃশব্দ দুশ্চিন্তায় কাটিয়েছেন, আজ তাদের চোখে নতুন করে স্বপ্ন জ্বলে উঠছে। এতদিন পে স্কেল মানেই ছিল শুধু কর্মরতদের কথা, কিন্তু এবার সেই চিত্র ভেঙে গেল। নবম পে স্কেলে প্রথমবারের মতো পেনশনভোগীদের জন্য এলো বড় সুখবর, এমন সুখবর যা আগে কেবল দাবির কাগজেই সীমাবদ্ধ ছিল। নতুন পে স্কেলে পেনশনকে আর করুণা হিসেবে দেখা হচ্ছে না, বরং ন্যায্য অধিকার হিসেবে দেখা হচ্ছে। আর সেখান থেকেই শুরু হয়েছে এই বিপ্লবী পরিবর্তন। সবচেয়ে বড় ধাক্কাটা এসেছে নিম্ন আয়ের পেনশনভোগীদের জন্য, যারা মাসে 20,000 টাকার কম পেনশন পেতেন, যাদের জীবন চলত টানাটানির সুতোয়, তাদের পেনশন এবার সরাসরি 100% বৃদ্ধি করার সিদ্ধান্ত। মানে যিনি এতদিন 15,000 পেতেন, তিনি পাবেন 30,000। যিনি 18,000-এ সংসার চালাতেন, তার পেনশন দাঁড়াবে 36,000-এ। এটা শুধু সংখ্যা নয়, এটা নতুন করে বাঁচার শক্তি। এবার আসি মধ্যম আয়ের পেনশনভোগীদের কথায়, যারা মাসে 20,000 থেকে 40,000 টাকা পেনশন পান। এই বিশাল জনগোষ্ঠী এতদিন উপেক্ষিত ছিল। বাজারের আগুন, চিকিৎসার খরচ, পরিবারের দায় সব সামলে চলছিলেন কষ্টে। তাদের জন্য সুখবর হল, পেনশন 75% পর্যন্ত বৃদ্ধি করা হচ্ছে। অর্থাৎ 25,000 টাকার পেনশন বাড়বে প্রায় দ্বিগুণের কাছাকাছি। এই বৃদ্ধি অনেক পরিবারের আর্থিক চাপ এক ধাক্কায় কমিয়ে দেবে। আর যারা তুলনামূলক বেশি পেনশন পান, 40,000 টাকার বেশি, তাদের ক্ষেত্রেও অবহেলা নয়। এই শ্রেণীর পেনশনভোগীদের জন্য পেনশন 55% পর্যন্ত বৃদ্ধি করার প্রস্তাব এসেছে। কেউ কেউ বলবেন, কেন কম? কিন্তু বাস্তবতা হল, এই প্রথম সব স্তরের পেনশনভোগীদের জন্য আলাদা আলাদা হার নির্ধারণ করে একটি ভারসাম্যপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা সামাজিক ন্যায়ের বার্তা দেয়। এখানেই শেষ নয়। যেটা বহু বছর ধরে ছিল সবচেয়ে বড় যন্ত্রণার জায়গা, চিকিৎসা ব্যয়। অবসর জীবনে সবচেয়ে বেশি দরকার হয় চিকিৎসা, ওষুধ, পরীক্ষা নিরীক্ষা। অথচ চিকিৎসা ভাতা ছিল নামমাত্র। এবার সেই চিকিৎসা ভাতা দ্বিগুণ বৃদ্ধি করা হচ্ছে। মানে হাসপাতালে যাওয়ার সময় আর এতটা ভয় নিয়ে যেতে হবে না, ওষুধ কেনার সময় বারবার হিসাব কষতে হবে না।
এই সিদ্ধান্ত শুধু অর্থনৈতিক নয়, এটা মানসিক সম্মান ফিরিয়ে দেওয়ার ঘোষণা। যারা জীবনের সেরা সময়টা রাষ্ট্রের জন্য ব্যয় করেছেন, তাদের শেষ সময়টা যেন দুশ্চিন্তায় না কাটে, এই দর্শন থেকেই নবম পে স্কেলের এই পেনশন কাঠামো তৈরি হয়েছে। এটি স্পষ্ট বার্তা দিচ্ছে, রাষ্ট্র তার অবসরপ্রাপ্তদের ভুলে যায়নি। তবে এখানেই প্রশ্ন উঠছে, এই সিদ্ধান্ত বাস্তবায়ন কবে, কিভাবে, কোন তারিখ থেকে কার্যকর হবে? গেজেট কখন? বকেয়া কি একসাথে মিলবে, নাকি ধাপে ধাপে? এই প্রশ্নগুলোর উত্তর জানাটা এখন সবচেয়ে জরুরি, কারণ ঘোষণা আর বাস্তবায়নের মাঝে যে ফাঁক থাকে, সেটাই সবচেয়ে বেশি ভোগান্তির জন্ম দেয়। একটি বিষয় পরিষ্কার, নবম পে স্কেল আর শুধু আলোচনার টেবিলে নেই, এটি বাস্তবতার দিকে এগোচ্ছে। পেনশনভোগীদের নিয়ে যে অবহেলার রাজনীতি চলত, সেটাতে এবার বড় ধাক্কা লেগেছে। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে বাংলাদেশের পেনশন ইতিহাসে এটি হবে অন্যতম বড় পরিবর্তন। আজ যারা এই ভিডিও দেখছেন, আপনি যদি একজন পেনশনভোগী হন বা আপনার বাবা মা যদি পেনশন পান, তাহলে এই খবর সরাসরি আপনার ঘরের খবর। আর আপনি যদি একজন কর্মরত সরকারি চাকরিজীবী হন, তাহলে বুঝে নিন আপনার ভবিষ্যতও একটু নিরাপদ হল। এই কারণেই বলছি, নবম পে স্কেল শুধু একটি বেতন কাঠামো নয়, এটি একটি সামাজিক বার্তা, একটি রাজনৈতিক সাহস এবং লাখো মানুষের দীর্ঘদিনের অপেক্ষার প্রতিফলন। সামনে আরও কী চমক আসছে, কোন ধারা কার্যকর হচ্ছে, সেসব জানতে চোখ রাখুন, কান খোলা রাখুন, কারণ এই লড়াই এখনও শেষ হয়নি, তবে আলোর দেখা স্পষ্ট। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই সিদ্ধান্ত কি কাগজে কলমেই সীমাবদ্ধ থাকবে, নাকি বাস্তবে পেনশনভোগীদের হাতে টাকা পৌঁছবে? কারণ অতীতে আমরা বহু ঘোষণা দেখেছি, কিন্তু বাস্তবায়নের সময় এসে সবকিছু ঝুলে গেছে। এবার কিন্তু পরিস্থিতি ভিন্ন। চাপ বাড়ছে, জনমত গড়ে উঠছে, আর পেনশনভোগীরা আর নীরব থাকতে রাজি নন। এই সিদ্ধান্ত দ্রুত গেজেট আকারে প্রকাশ না হলে যে প্রতিক্রিয়া হবে, তা কেউই আর উপেক্ষা করতে পারবে না। আরেকটি বিষয় পরিষ্কার করে বলা দরকার, এই পেনশন বৃদ্ধি কোনো দয়া নয়, এটি অধিকার। রাষ্ট্রের জন্য জীবনের সেরা সময়, শক্তি, মেধা দিয়ে কাজ করা মানুষগুলো আজ ভিক্ষুক নন। তারা ন্যায্য সম্মান চায়, ন্যায্য সুরক্ষা চায়। নবম পে স্কেলের এই পেনশন কাঠামো যদি পুরোপুরি বাস্তবায়িত হয়, তাহলে এটি শুধু আর্থিক স্বস্তি নয়, এটি অবসরপ্রাপ্তদের মাথা উঁচু করে বাঁচার সাহস দেবে। সুতরাং যারা ভাবছেন বিষয়টি এখানেই শেষ, তারা ভুল করছেন। সামনে আরও নির্দেশনা আসবে, আরও পরিপত্র জারি হবে এবং পেনশন ভিত্তিক কাঠামোতে আরও সংস্কারের দরজা খুলবে। আজকের এই ঘোষণা একটি শুরু মাত্র, আর এই শুরু যদি সঠিকভাবে বাস্তবায়িত হয়, তাহলে ইতিহাস বলবে নবম পে স্কেলই প্রথম পে স্কেল যা অবসরপ্রাপ্তদের চোখে সত্যিকারের স্বস্তির আলো জ্বালিয়েছিল।